ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব হুররাম আংটির কালেকশন দেখাবো। এই যে হুররাম আংটির দাম কিন্তু রেগুলার দাম পঁয়ত্রিশশো টাকা করে দেখতেই পাচ্ছেন, বাট আমরা আজকে আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা আপনারা কিন্তু এই হুররাম আংটি কিনতে পারবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে এই যে দামটা আঠাইশশো টাকা, এটা কিন্তু অফার, অফারে কিন্তু পাচ্ছেন। আর পুরো মে মাস জুড়ে, মে মাস দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের মে মাস জুড়ে কিন্তু এই দামটা থাকবে। তো আপনারা কিন্তু দেরি করবেন না। আর হুরামের কিন্তু মেন কালারটা কিন্তু গ্রিন কালারটা, এছাড়াও কিন্তু হুরামের আরও অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেটাই নেন না কেন, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু হচ্ছে হুরামের যে কোনো আংটি আপনাদের পছন্দ মতো নিলে প্রাইস পড়বে আঠাইশশো টাকা। এটা আঠাইশশো টাকা, এটা আঠাইশশো টাকা। আমি সিঙ্গেল সিঙ্গেল কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আঠাইশশো, মানে গ্রিন কালারটা একটু বেশি হয়। সাইজেরও কিন্তু ভ্যারিয়েশন আছে, দেখেন সাইজ কিন্তু বড় ছোট আছে, যার যেই সাইজটা ভালো লাগবে সে কিন্তু সেই সাইজটা নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর কালেকশন, আমি একটু ধরে দেখাচ্ছি। এই দেখেন কালেকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। কালেকশনগুলো, হুররাম আংটির কালেকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। প্রাইস যেটাই নেন আঠাইশশো টাকা। আমি আরও যে কালারগুলো আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর শ্যাওলা কালার টাইপের একটা কালার, খুব সুন্দর অলিভ গ্রিন বলে এটাকে। এরপরে আমি একটা দেখাচ্ছি, এটা পার্পেল ওয়ান। ওয়াও, পার্পেল কালারটা এখন বর্তমানে খুব চলতেছে। আপনারা চাইলে এই রিংটাও নিয়ে নিতে পারেন হুরামের। এটার প্রাইসও কিন্তু আঠাইশশো টাকা। আবারও দেখাচ্ছি গতানুগতিক আমাদের যে হুরামের সবুজ রঙের আংটিটা, এ দেখেন, কেউ যদি চান আমরা পুরো ফ্রেন্ড সার্কেল সবাই একটা করে হুরামের আংটি পরবো, অর্ডার করলে পেয়ে যাবেন। দেখেন, আর এখানে কিন্তু পিঙ্ক কালার আর একটা হুরাম আংটি দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশত টাকা। রাশি জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। হুরামের আংটি, কানে দুল, পেন্ডেন্ট এগুলো কিনতে হলে রাশি জুয়েলার্সে আপনারা অবশ্যই নক করবেন। আর যেটা বলবো, এগুলো অষ্টধাতুর কালেকশনগুলো দেখিয়েছি, রূপারও কিন্তু হুরামের আংটি, কানেদুল, পেন্ডেন্টের কালেকশন আছে, সেগুলো নিতে হলেও যোগাযোগ করতে পারেন রাশি জুয়েলার্সে। সরাসরি দোকানে আসবেন, মঙ্গলবার ব্যতীত সপ্তাহে অন্যান্য দিনগুলো কিন্তু রাশি জুয়েলার্স খোলা থাকে। বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর হুরামের আংটিগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।